নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগেই বলে রাখি, এই ভ্লগটা লাস্ট সানডের। ভ্লগটাকে এডিট করে আপডেট করতে অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, সেসব নয় পরের কথা। এখন আজকের গল্পটা এখান থেকেই স্টার্ট করি তাহলে। দিনটি যেহেতু ছিল রোববার, তাই একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করতে বেরিয়ে পড়েছিলাম তিনজন মিলে। সকাল সকালই বেরোনোর প্ল্যান ছিল। আসলে আজকে প্ল্যান করেছিলাম দুপুরের লাঞ্চটা বাইরেই করব। প্ল্যানটা অ্যাকচুয়ালি হয়েছিল স্যাটারডেতে, কিন্তু স্যাটারডেতে প্ল্যানটা সাকসেসফুল আর হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তাই রোববার দিনই ভেবেছিলাম সকাল সকাল বেরিয়ে যাব, কিন্তু সেইবার হলো কোথায়, বেরোতে বেরোতে প্রায় দুটো। আসলে ওই যে কথায় বলে না, বাঙালির টাইম ঘড়ির কাঁটার থেকে সবসময় দু ঘন্টা লেটেই চলে। ভেবেছিলাম সব কিছু কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে বারোটার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু আর সম্ভব হলো না। মাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে মা বলল যাবে না। তারপরে আর কি, আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়লাম। কোথায় যাব তার নির্দিষ্ট কোনো ঠিকানা ছিল না। প্ল্যান করেছিলাম রাস্তায় এদিক ওদিক একটু ঘুরে ভালো কোনো রেস্টুরেন্ট পেলে পরে সেখানে গিয়েই দুপুরের লাঞ্চটা সারব। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম তিনজনে মিলে হাইওয়ে ধরে ভদ্রকের দিকে। আজ একটু ভদ্রকের ওদিকেই যাব। আসলে সেরকম কোনো ভালো রেস্টুরেন্ট আমাদের জানা নেই, আর কটকের দিকে সবসময়ই প্রায় যাওয়া হয় লং ড্রাইভে, কিন্তু ওদিকে সেরকম একটা হোটেল চোখে পড়েনি কখনো। তাই ও বলল আজকে ওই দিকটায় চলো, যদি ভালো কোনো রেস্টুরেন্ট ওদিকে পেয়ে যাই তাহলে লাঞ্চটা ওদিকেই করে নেব। আমি বললাম ঠিক আছে চলো তাহলে। আর আজকে ড্রাইভিং সিটে প্রথমে বসেছিলাম আমি। অনেক জোরাজুরি করে বরের থেকে আজকে ড্রাইভিং সিটের দায়িত্বটা আমিই নিয়েছিলাম। আসলে জানেন তো, ড্রাইভিংটা শিখেছিলাম বিয়ের পরপরই, তারপরেই হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে পড়া, তারপর আর ড্রাইভিং সিটে বসার সুযোগ হয়নি। মাঝে মাঝে ড্রাইভিং সিটে বসে স্টিয়ারিং একটু ধরলেও সেইভাবে আর চালানো হয়নি। তাই আজকে অনেকটা জোরাজুরি করেই ওকে বললাম আজকে ড্রাইভিং সিটে আমিই থাকব, পাশে তুমি বসবে। আর সেটা যদি না হয় তাহলে আমি আর আজকে যাচ্ছি না স্যার। আর কি করবে, আমার কথা মানতেই হলো। ভয়তে ভয়তে পাশে বসেছিল বুঝেছিলাম, কিন্তু স্টিয়ারিং খুব একটা না ধরলেও খুব একটা খারাপ চালাইনি।
একটু ভয় ভয় করছিল, অনেক দিন পরে স্টিয়ারিং ধরা তো, এর জন্য। তারপর আর কি, চললাম লং ড্রাইভে। প্রায় এক দেড় ঘন্টা যাওয়ার পরে তারপর রেস্টুরেন্ট খুঁজতে স্টার্ট করলাম। কিন্তু যেই রেস্টুরেন্টেই যাচ্ছি সেখানেই বলছে তিনটে বেজে গেছে, বন্ধ হয়ে গেছে ম্যাডাম। ব্যাস, বর তো রেগে লাল, কখন থেকে বলেছি তোমাকে বেরোতে, তোমার জন্য আজকে মনে হচ্ছে লাঞ্চটাই করা হবে না। তারপর অনেক ঘুরে ঘুরে এই রেস্টুরেন্টটা পেলাম। বেশ ভালো রেস্টুরেন্টটা। ভেতরে ঢুকে চারিদিকটা দেখে মনটা বেশ সন্তুষ্ট হলো যে এতক্ষণ এত ঘুরে ফিরে নিয়ে অন্তত একটা ভালো রেস্টুরেন্ট পাওয়া গেল। ব্যাস, গিয়ে নিয়ে কী খাবো না খাবো করতে করতেই টুকটাক কিছু অর্ডার করে দিলাম। আমার ছেলের বায়না অনুযায়ী চিকেন পকোড়া আর মশালা পাপড়ই ফার্স্ট নিয়েছিলাম। সেদিনকে ওই যে গিয়েছিলাম না আগের উইকে রোববারে, তখন যখন বেরিয়ে ওই ক্যাফেটাতে গেলাম, ওখানে তখন চিকেন পকোড়াটা খেয়েছিল। সেখানে চিকেন পকোড়াটা খেয়ে খুব ভালো লেগেছিলো। তাই এসে নিয়েই আগে বলছে আমার জন্য চিকেন পকোড়া আর বিরিয়ানি অর্ডার দাও। আমি বললাম বিরিয়ানি তো এখানে খেতে পারবি না বাবা, এখানকার বিরিয়ানি আমাদের কলকাতার মতন হয় না, এখানে বিরিয়ানিতে ঝাল হয়, তুমি খেতে পারবে না। তারপরে বলল ঠিক আছে তাহলে আমাকে চিকেন পকোড়াটাই দাও। ওর কথা অনুযায়ী তাই নিলাম। তারপর চিকেন পকোড়াটা পেয়ে এত সুন্দর করে সেটা খাচ্ছিল, দেখে নিয়ে আমার মনটা শান্তি হয়ে গেছে। এই ফার্স্ট টাইম ও নিজে হাতে করে এত খুশি মনে কিছু খেয়েছে। আমি শুধু ওকে দেখেই যাচ্ছিলাম। এই চিকেন পকোড়াটা খাওয়ার কতগুলো ভিডিও ক্লিপ যে আমি নিয়েছি তা আমি এখন আমার গ্যালারি খুললে বুঝতে পারি। আর আমাদের জন্য খুব সিম্পল খাবারই অর্ডার করেছিলাম, একটু চিকেন, মাছ, ডাল, পাঁপড় ভাজা আর লাস্টে আইসক্রিম। খাবারগুলো বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরিয়ে পড়েছি। আর কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ির দিকে ব্যাক করব। আর এই যে একে দেখুন, এতক্ষণ ধরে ওখানে বসে পা দোলাচ্ছিল, যেই দেখেছে আমি চলে এসেছি তারপরে দেখেই এক ছুট। চলুন আর একটু সামনের দিকে এগিয়ে তারপর ব্যাক করা যাবে। আসলে এখনও অনেকটা হাতে টাইম আছে, তার জন্য ভাবলাম এত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কী করব, আর একটু নয় ঘোরাঘুরিই করা যাক, সব সময় তো আর এমন সুযোগ হয় না। ব্যাস, এবার বাড়ির দিকে ব্যাক করার পালা।
অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেকটা দূর চলেও এসছি, প্রায় দেড় দু ঘন্টার রাস্তা গিয়েছিলাম, আবার ব্যাকও করলাম। বাড়ির কাছে প্রায় চলেই এসছি। এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার ছেলেকে নিয়ে একটু বেরোবো, ওর হেয়ার কাট করানোর আছে। লাস্ট মাথায় যখন কপালে লেগেছিল যখন, তখন আমি ওর হেয়ারটা বারবার চোখে এসে পড়ছিল বলে আমি এমন বাজেভাবে হেয়ারটাকে কেটে দিয়েছি, সেটাকে এখন সেট করতে যেতে হবে। চলুন, গাড়ি পার্ক করা হয়ে গেছে, এবার ঘরে যাই। নিচে বুনুদের সাথে দেখা হয়েছে বলে ও বুনুদের সাথে বুনুদের ঘরে চলে গেছে। আমি এখন ওকে নিয়ে তারপর ঘরে যাব। ঘরে গিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়েও পড়েছি, চলেও এসছি এখানে। আসলে বাড়ির থেকে বেশি একটা দূর না, জাস্ট দু তিন মিনিট লাগে স্কুটি করে, তাই বেশিক্ষণ টাইমের ব্যাপারও নেই। এখানেই একটা পার্লার আছে, সেখানেই যাব। ওই দেখুন, সবার আগে আগে ও চলে গেছে। লিফটে ওদের সাথে আমি উঠতে পারিনি, একটু উঠতে সময় লেগেছে, লিফটটা বন্ধ হয়ে গেছে আর ওরা পাপা আর বেটু মিলে চলে এসছে আমাকে না নিয়ে। তারপর আমি একা একাই এলাম। ওই যে ওরা পার্লারে ঢুকেও গেছে। চলুন তাহলে আগে ওর হেয়ার কাটটাই করিয়ে নিই। এই যে বসেও পড়েছে ও হেয়ার কাট করাতে। আজকে হেয়ার কাট করতে বসে একটু জড়সড়ই হয়ে আছে, আঙ্কেলটাকে একটু ভয় পাচ্ছে, একটু রাগী আছে তো তার জন্য। হেয়ার কাট প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, কমপ্লিট হয়ে গেছে। হেয়ার কাট করিয়ে এখন আমরা নিচে নামলাম। এখানে একটু গাড়ি চড়বে, তারপরে সে ঘরে যাবে। এটা ওর বায়না, সপ্তাহে একদিন এখানে আসে এই গাড়িগুলোকে চড়তে। এখন যে গাড়িটা চড়ছে এটাকে কি বলে আমি ঠিক জানি না, ওরা কি একটা যেন নাম বলল, আমি ভুলে গেছি। যাই হোক, এটা নতুন এসছে এখানে, আর আগে না হলে এখানে একটা জিপ গাড়ি ছিল, ওটাকে চড়তো। এখন এটা নতুন এসছে দেখে এটা চড়তে বেশ মজা পাচ্ছে, বেশ একা একাই চালাতে পারছে দেখছি। গাড়ি চড়া ওর কমপ্লিট। এখন এসছি আমরা একটু এই ম্যাক্সে, ওর পাপার জন্য একটা হোয়াইট শার্ট নেওয়ার আছে, সেটাই একটু দেখতে এলাম। দেখা যাক যদি ভালো পাই তাহলে নিয়ে নেব। তাহলে চলুন আজকে এখানেই বিদায় নেওয়া যাক। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য দিন অন্য আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।